নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
ছ দফা ট্রেনের দাবিতে তারকেশ্বরে আজ আন্দোলন করল তারকেশ্বর ডেলি প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন। তাদের পক্ষে বলা হয়েছে, তারকেশ্বর থেকে হাওড়া পর্যন্ত আগে যে সমস্ত ট্রেনগুলি ছিল সেই ট্রেনের বেশিরভাগগুলিই তারকেশ্বর আরামবাগ, তারকেশ্বর গোঘাট হওয়ার ফলে তারকেশ্বর থেকে তাদের যাতায়াতের বিশেষ অসুবিধা হচ্ছে। যেহেতু তারকেশ্বর একটি মূল স্টেশন বলে তারা ধরে নিয়েছেন, সেই জন্য তারকেশ্বরে এমনি সাধারণ যাত্রী এবং তারকেশ্বরে সাধারণ ডেলি প্যাসেঞ্জারদের মধ্যে এই ট্রেনে যাতায়াত নিয়ে ভীষণ অসুবিধা সৃষ্টি হয়। এর জন্য তারকেশ্বর স্টেশন ম্যানেজারকে আজ তারা অভিযোগ জানান। তাদের মেন বক্তব্য, তারকেশ্বর থেকে হাওড়া আরও বেশ কিছু ট্রেন তারা যাতে স্বাভাবিকভাবে পেয়ে থাকেন তার দায়িত্ব স্টেশন মাস্টারমশাইয়ের। সেই জন্যে তারা স্টেশন মাস্টারকে আজ লিখিতভাবে জানান। আপনারা দেখছেন E bangla aaj, তারকেশ্বর থেকে সমীর দাসের প্রতিবেদন। ডেলি প্যাসেঞ্জারদের পক্ষ থেকে কি জানানো হলো দেখুন।
হ্যাঁ, আমরা ডেলি প্যাসেঞ্জার তারকেশ্বর বাস এবং ট্রেনের ট্রেনের একটা গ্রুপ আছে, সেই গ্রুপ থেকে আমরা আজকে স্টেশন ম্যানেজার তারকেশ্বর স্টেশন ম্যানেজারকে একটা ডেপুটেশন দিচ্ছি। কারণ হচ্ছে অনেক ট্রেন গোঘাট এবং আরামবাগ থেকে যে ট্রেনগুলো আসছে সেই ট্রেনগুলো রেক শেয়ার করে তারকেশ্বরের যে ট্রেনগুলো সেই ট্রেনগুলো যে পার্মানেন্ট ট্রেন সেই ট্রেনগুলো মানে ছাড়ছে না, সেই রেক শেয়ার করেই ট্রেনগুলোকে দেওয়া হচ্ছে। এর ফলে যেমন হচ্ছে দশটা পঁচিশের যে ট্রেনটা তারকেশ্বর হাওড়া ট্রেনটা, সেই ট্রেনটা গোঘাট তার গোঘাট বা আরামবাগের যে ট্রেনটা সেইটা টানা চলে যাচ্ছে। এর ফলে কিন্তু অনেক লেটে ছাড়ছে, দশটা তিরিশ, দশটা পঁয়ত্রিশ, এগারোটাতেও ছেড়েছে। এর জন্য আমরা একটা পৃথক ট্রেনের দাবি করেছি আজকে স্টেশন ম্যানেজারকে দশটা বা দশটা দশে। সেই দাবিটা উনি সহমত হয়েছেন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টা জানাবেন এবং রেক শেয়ার না করে একটা নতুন ট্রেন এবং আরও কয়েকটা ট্রেন, মোট ছটি ট্রেনের দাবি আমরা আজকে জানিয়েছি।